জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, hori ghosher gowale, hori ghosher gowale, hori ghosher gowale, hori ghosher gowale, Hari Ghosh Hari Ghosh Hari Ghosh Hari Ghosh.
বাবু, আরে ও বাবু, কোথায় গেল এত সকাল সকাল? আরে মর্নিং ওয়াকে গেলে তো আমাকে ডেকে তোলে, তারপরে দরজাটা ভেজিয়ে দিতে বলে, তারপরে যায়। বাবু, আরে ও বাবু, আজব লোক মাইরি, কোথায় যে চলে যায় রে। দেখি এটা ফোনটা করে দেখি। যা, ফোনটাও তো বন্ধ বলছে, গেলটা কোথায় বাবু? এইটা আবার কি? লাঠি এখানে, খাম, চিঠি। প্রিয় হতভাগা বসন্ত, কাল বাজারে গুন্ডারা ঘিরে ধরে হুমকি দিয়েছে দোকানদারদের টাকা মিটিয়ে দেওয়ার জন্য। ফেরার পথে রাস্তার মোড়ে অমূল্য পাগড়াচি তার কুড়ি হাজার টাকা ফেরত চেয়েছে।
পাড়ার মুখে সেই কাবুলের বাবুল বৈদ্য রাস্তা আটকে নিজের ঝোলাটা আমার ঘাড়ে চাপিয়ে বলেছে, টাকা ফেরত দেবার মুরত নেই যখন, তখন আমার মুটে হয়ে হিং পেস্তা বাদামের ঝোলা নিয়ে আমার পেছন পেছন ঘোর। দিনকে দিন রাস্তার ল্যাম্পপোস্টের থেকেও আমার পাওনাদারদের সংখ্যা বেড়েই চলেছে। জানতাম মোদ্দা কথা, আমার যা অবস্থা তাতে খাট, তোষক, চাদর, স্থাবর অস্থাবর সব বেচে দিলেও ঋণ মিটবে না। তাই তোর ঘাড়ে এক গোছা ধার চাপিয়ে বললাম আমি চললাম। মানেটা কি? আমি অনন্তের উদ্দেশ্যে হারিয়ে যাচ্ছি। যাবার আগে সবাইকে বলে দিয়েছি তোর কাছে টাকা রাখা আছে, এসে যেন নিয়ে নেয়। কেমন ভাষাটা ভাষায় দেখুন। আমার স্থির বিশ্বাস তুই ম্যানেজ করে নিতে পারবি। আমি কটা দিন পর ফিরবো। হয়তো চিঠিটা পড়তে পড়তে ভাবছিস আমি তোর সাথে এটা করতে পারলাম কি করে, সে তো ভাববই। আসলে কি জানিস তো, তোর বাবু অন্য বাবুর মতো না, ইতি ধার দে নয় কাবু তোর বাবু, আর বাবুর কপাল করেছে। এটা এটা আপনি কি করলেন বাবু? আপনি কি করলেন? আমি এবারে কোথায় যাব বাবু? আমি এবারে কোথায় যাব? আপনি যে আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে চলে গেলেন বাবু, আমি কোথায় যাব? আপনি ছাড়া এই পাড়াটা যে ভদ্র পাড়া হয়ে গেল বাবু, আর তো কেউ রইল না বাবু যে প্রত্যেকটা লোককে খারাপ কথা শোনাবে বাবু। আর তো কেউ রইল না যে সমস্ত কাজে শুধু তাড়া দেবে বাবু। বাবু আমি কি করব বাবু, আমি কি করব, আমি কি করব?
এই এই বসন্ত, কি হয়েছে? সকাল সকাল এরকম মরা কান্না জুড়ে দিচ্ছিস কেন?
কি হয়েছে নাকি?
আর কি হয়েছে দাদা, বাবু মাঝরাতেই।
হ্যাঁ মাঝরাতেই। বডিটা কোথায়?
বডি তো সঙ্গে নিয়ে চলে গেছে দাদা।
অত বড় ডেড বডি নিয়ে চলে গেল?
ডেড বডি? ডেড বডি হতে যাবে কেন? জ্যান্ত বডি, বাবু নিজেই নিজের বডি নিয়ে চলে গেছে।
তা হরিবাবু নিজের বডি নিজে নিয়ে চলে গেছে, তা তুই কাঁদছিস কেন?
আমি কাঁদবো না, কাঁদবো না আমি। এই চিঠিটা যদি পড়ো না দাদা, তাহলে বুঝতে পারবে যে বসন্ত কেন কাঁদছে।
চিঠি মানে কি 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 লেখা আছে ওতে?
বাবু সমস্ত পাওনাদারদের এখানে আসতে বলে নিজে গা ঢাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর চিন্তা করিস না, যা গরম পড়েছে না, ও গা ঢাকা দিয়ে বেশিক্ষণ থাকতে পারবে না।
অবশ্য বেশিক্ষণ থাকলে আমাদেরই ভালো, আমরা একটু শান্তিতে থাকতে পারবো। দুষ্টু বাবুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
হ্যাঁ আবার কাঁদে।
হরি গো।
এই কি ব্যাপার গো, সবাই মিলে এত গম্ভীর হয়ে তোমরা কি ভাবছো?
আমি আর বেশি দিন নেই রে টগর।
এ বাবা, কেন রে বসন্ত, তোর জীবনের রিচার্জ শেষ হয়ে গেছে নাকি?
আহা বাবা বাবা বাবা, কি কথাটাই বললি রে, দারুণ জীবনের রিচার্জ।
হ্যাঁ ভালো ভালো ভালো।
এটা কি গো, দেখে তো চিঠির মতো মনে হচ্ছে।
এই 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 এটা বোধ হয় হরিবাবুর চিঠি। পড় পড় পড়।
পেরানের টগর, পত্রের প্রথমে তোমাকে জানাই বুক ভরা ভালোবাসা।
এই এই এইটা কি হলো, এইটা কি হলো?
কি হলো?
হরিবাবু যে তোকে ভালোবাসতো সেটা তুই আগে জানতিস?
এই দেখ, আমি কি করে জানবো রে? আর এমনিতেই সারা পশ্চিমবঙ্গের লোক আমাকে ভালোবাসে, এবার জনে জনে সবার খবর পাওয়া আর সেটা তোকে জানানো, সেটা তো সম্ভব নয় বল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই বসন্ত চুপ কর না, টগর তুই পড়।
পড়।
তোমার পাওনা তিন হাজার পঁচাত্তর টাকা এখনো অবধি শোধ করতে পারিনি বলে আমি দুঃখিত। দেখেছো দেখেছো তিন হাজার নব্বই হবে, আর ডায়েরিটা বেমালুম ভুলে গেছে। পাড়ায় বেশ কয়েকজন পাওনাদার আসবে, তাদের খাতির যত্নের কোনো ত্রুটি যেন না থাকে, যা খরচ হবে আমি ফিরিয়ে দেব। এই শোনো, আমি কিন্তু এই হরিবাবুর ফাঁদে আর পা দেবো না, এই বলে দিই।
বাবু এতদিন কত খারাপ সময় আমি আপনার পাশে থেকেছি, আর
আর তোর এই ভালো সময়টা খারাপ করে দিয়ে চলে গেল।
কিন্তু ভাবো দাদা, এতদিন খারাপ সময় বাবু আমার পায়ের ওপরে ছাদ আর মাথার তলার মাটি হয়েই তো থেকেছে।
ই কোথা ছিঁড়ি দেখো, ওরে কথাটা হলো পায়ের তলার মাটি মাথার উপর ছাদ।
হ্যাঁ।
কাঞ্চাদা, আমার ফ্যামিলি ম্যাটার নিয়ে তুমি কথা বলতে এসো না তো। আরে তুমি জানো, হ্যাঁ, এই বাড়ির কাজে যদি পান থেকে চুন খসতো, বাবু আমার সঙ্গে সঙ্গে উল্টো করে সিলিং এ ঝুলিয়ে দিত। আরে তখন তো পায়ের ওপরে ছাদ আর মাথার তলে মাটি থাকতো নাকি? হ্যাঁ,
হ্যাঁ
বলছি আমার একটা প্রশ্ন আছে, ওই হরিবাবু কি সত্যি সত্যি গা ঢাকা দিয়েছে নাকি?
মানেটা কি?
মানে হলো অনেক সময় ওই খাটের তলায় ঢুকে হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া নাটক করতো না, তাই জন্য বলছি।
ও, এইটা তো ভেবে দেখিনি। এই টগরের বুদ্ধি আছে বলতে হবে। আমি বরং ভেতরে গিয়ে ওই খাটের তলটা একবার দেখি উকি মেরে বাবু আছে কি নে।
হুম, এই এই চিঠিটা দিয়ে যা।
আমি বরং যাই। হ্যাঁ, আমি চলি।
হ্যাঁ হ্যাঁ যা।
বাবু, বাবু গো।
এই টগর, বলছি তুই কি সত্যি জানিস না হরিবাবু কোথায়, নাকি না জানার ভান করছিস বলতো?
এই দেখো মাইরি বলছে আমি জানতাম না গো কিছু, এই এখানে এসেই তো সবকিছু জানতে পারলাম বলো।
হুম,
একদিক থেকে ভালোই হয়েছে, হরিবাবু তো মাঝে মাঝে মাথা ঠিক থাকে না, পাওনাদার থেকে যা খুশি বলে দেয়, ভাষা জ্ঞান থাকে না।
শোন না, এটাও তো হতে পারে যে হরিবাবুকে কেউ বা কারা কিডন্যাপ করে নিয়ে গেছে।
কিন্তু তাহলে এই চিঠিটা এলো কোত্থেকে?
ওইটা ওইটা হয়তো জোর করে হরিবাবুকে দিয়ে লিখিয়ে নিয়েছে।
ই বাবা, তাহলে তো এক্ষুনি ফোন আসবে গো, মুক্তিপণ চাইবে।
এই আমি বলি কি, এক কাজ করলে হয় না, ফোন করে ওই সূত্রধর বাবুকে ডেকে যদি আনি।
হ্যাঁ শোন, ফোন করতে হবে না, তুই ওর বাড়ি যা, ঘাড় ধরে ওটাকে নিয়ে চলে আয়।
ঠিক না, কিন্তু আমি তো আবার ওর বাড়ির ঠিকানা জানি না।
এই আমি জানি, আমি একবার মাখনের সাথে ওখানে গেছিলাম বুঝলে, এইখানটাতে চলো তো টুক করে ওকে ডেকে নিয়ে চলে আসি।
চ
এমনিতেও আমি আবার ওই পাওনাদারদের ঝামেলা ফ্যামেলায় থাকতে চাই না, বুঝেছ?
হ্যাঁ চ,
চলো।
যা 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 যা।
এই তাহলে দেখে দেখে আসি, আমি ডেকে নিয়ে আসছি। হ্যাঁ চল তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ চলো তো, আমি চিনি, আমি চিন্তা করো না, আমি ডেকে ডেকে নিয়ে চলে আসবো।
কোন গলিটা বলতো?
আরে ওই পাশের কলতলার পাশ দিয়ে যে সরস্বতী মন্দিরের পাশ দিয়ে যে
হরিবাবুকে স্বেচ্ছায় গা ঢাকা দিয়েছে নাকি কেউ কিডন্যাপ করে নিয়েছে, নাকি বাড়িতে লুকিয়ে গেম খেলছে? হ্যাঁ, এই হরিটা না। হরি
কি ব্যাপার, আমার ধনু সোনার মুখে এরকম অমাবস্যা ছেয়ে আছে কেন?
না বলছি তুমি এখানে হুট করে এখন?
হুট করে আসতে নেই বুঝি?
না না, তা এসে ভালোই হয়েছে।
হুম, তাই তো, ভালোই তো হবে।
হুম,
আমি না এলে আমার ধনুর মুখের অমাবস্যা কাটিয়ে জ্যোৎস্না ছড়াতো কে?
এ মানে অমাবস্যা কি এমনি নেমেছে? পাড়ার বড্ড বিপদ।
বিপদ মানে আমার হরির কিছু হয়নি তো?
সে কি, এই তুমি কি করে জানলে বিপদটা হরিকে নিয়ে?
আর বলো না, আমি ওই ভোর রাত্রিরে কালকে স্বপ্ন দেখলাম আমার ভাইটাকে অনেক এমএলএ ঘিরে ধরে টাকা চাইছে।
হুম, টাকা চেয়েছে না? স্বপ্ন নয়, স্বপ্ন নয়, সত্যি সত্যি ঘোর বাস্তব। এই যে চিঠি, পড়ো পড়ো। হুম, হ্যাঁ
ও প্রিয় হতভাগা বসন্ত, কাল বাজারে গুন্ডারা ঘিরে ধরে হুমকি দিয়েছে দোকানদারদেরকে টাকা মিটিয়ে দেওয়ার জন্য। ফেরার পথে রাস্তার মোড়ে অমূল্য পাকড়াশি তার কুড়ি হাজার টাকা ফেরত চেয়ে পড়ার মুখে কাবলিওয়ালাটার রাস্তা আটকে নিজের ঝোলাটা আমার ঘাড়ে চাপিয়ে বলেছে টাকা ফেরত দেওয়ার মুরত নেই যখন তখন আমার মুঠে হয় হিং পেস্তা বাদামের ঝোলা নিয়ে পেছন পেছন। তাই তোর ঘাড়ে এক গোছা ধার চাপিয়ে বললাম আমি চললাম।
বলছি কি কি বুঝছো
কি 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 বুঝবো?
ওই চিঠিটা পড়ে? এই এই কাঁদছো কেন? কাঁদ কেন? এই এই অল্পে এরকম কাঁদলে হয়? আর মনটাকে শক্ত করতে হবে তো। এই তুমি কাঁদলে কিন্তু আমার খুব মন খারাপ হয়। হ্যাঁ,
আমার মন খারাপ হয়েছে কে বললো তোমাকে?
মন খারাপ হয়নি তো? এই হরিবাবু কিডন্যাপ হয়েছে বলে মন খারাপ হয়নি?
এইগুলো সব আনন্দাশ্রু।
আনন্দ আশ্রম।
চিঠি লিখে গেছে মানে ও আশেপাশেই কোথাও আছে, ঠিক লুকিয়ে লুকিয়ে দেখছে আমাদের।
এই তুমি শিওর?
একদম শিওর। হরি ছোটবেলা থেকে এরকম ছিল, সবাইকে ঘোল খাইয়ে দূরে লুকিয়ে লুকিয়ে মজা দেখতো। এখনো দেখো গে যাও, লুকিয়ে লুকিয়ে আমাদের এই হরি ঘোষের গোয়ালটাই দেখছে।
হরিবাবু যদি সত্যি সত্যি লুকিয়ে লুকিয়ে এই কাজটি করছে, কিন্তু উনি কিন্তু তাহলে একদম ঠিক কাজ করছেন না। আমাদের কি চিন্তা হচ্ছে, বেচারা বসন্ত কি দেখে চোখগুলো ফুলিয়ে ফেলেছে। এই হরিবাবু, হরিবাবু,
ধরাদা, ধরাদা গো, ও ধরা,
কি হলো?
আমি তোমার ওই খাটের তলা, তারপর তোমার সিংহাসনের পিছন, তারপর আলমারির তলা, চারিদিকে খুঁজলাম, বাবু কোথাও নেই।
হ্যাঁ দূর বাবা, ওই আলমারির তলায় খুঁজতে গেলি কেন? যা চেহারা, ওই খাটের তলায় যে যেমন তেমন ভাবে ঢুকে যায়, এটাই যথেষ্ট।
হুম ধনু, এটা কি হচ্ছে কি? আমার ভাই একটু খেতে ভালোবাসে, ঠিক আছে, তা বলে অতটা মোটাও নয়।
ও মা, অতটা মোটাও নয়। আপনার ভাই যদি মোটা না হয় দিদি, তাহলে আমি কি অদৃশ্য মানব?
আমি অত শত বুঝি না বাবা। দেখো, কেউ মোটা হবে, কেউ রোগা হবে, কেউ লম্বা হবে, কেউ বেটে হবে, কেউ ফর্সা হবে, কেউ কালো হবে, এগুলো তো আমাদের হাতে নেই।
আছে, হরিবাবুর হাতে আছে এটা। সারাদিন ঘরের ভিতরে সব সময় মুখ চলছে, কিছু না কিছু চিবোচ্ছে। আমি বারবার বলি বাবু ধার দেনা করে এত খাবেন না, খাবেন না। আমায় উত্তরে বলে বসন্ত এখন খেতে দে, বেশি করে খেতে দে, নাহলে যখন পাওনাদাররা এসে টাকা না পাবে পিঠে গুড়ুম গুড়ুম করে দেবে, তখন তো না হয় ঠিক হবে, কারণ পেটে যখন খাচ্ছি পিঠে ঠিক সয়ে নেব।
হুম, আর সইতে হবে না, একবার যখন তুলে নিয়ে গেছে অত সহজ ফেরত দিচ্ছে না।
এই ধরে নিয়ে গেছে, এই তো বলে চিঠি লিখে উধাও হয়ে গেছে আবার।
ওটা আন্দাজে বললাম, এটাও আন্দাজে বললাম, ওই আন্দাজ আপনা আপনা।
আর এটা করো না, এরকম অলক্ষণে আন্দাজ করবে না। না আপনার ছেলে
আসো, এই যে বসন্ত, ধনদা, এই যে ওনাকে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আর ওনাকে কিন্তু আমি সব বুঝিয়ে টুঝিয়ে দিয়েছি। হ্যাঁ, আর উনি কথা দিয়েছেন।
জাস্ট আ সেকেন্ড, আমি কি কথা দিয়েছি সেটা আমায় বলতে বললে ভালো হয় নাকি? আমি কথা দিয়েছি হরিবাবু যেখানেই থাকুক না কেন, লিভিং অর ডেথ, আমি মিস্টার সূত্রধর তাকে খাপাত করে ধরে বার করবই
লিভিং অর ডেড মানে এই শান্তি গোপাল আমার ভাইকে খুঁজে আনবে নাকি?
করব। কারণ হাজারেরও বেশি এরকম কেস আমি খাপাত করে S O L V E solve করে ফেলেছি।
আচ্ছা, লিভিং না ডেড?
ডেড, কারণ হরিবাবুকে জ্যান্ত খুঁজে বার করতে পারলেই সেটাই হবে আমার প্রথম লিভিং।
পুলিশে খবর দিলে হয় না?
নো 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 নো, নেই নেই, পুলিশ যদি সব কাজ করে ফেলে তাহলে আমরা আছি কি করতে? আর প্রত্যেকটা মানুষকেই তার নিজেকে প্রমাণ করার একটা সুযোগ দেওয়া উচিত। আমি বলি কি,
আপনি একটু চুপ করুন তো।
হ্যাঁ ঠিক, দিদি একদম ঠিক বলেছে। আর এমনিতে পাড়াতে ছায়া শোক নেমে এসছে বলে কথা।
এই এক্সকিউজ মি, ওটা শোকের ছায়া হবে।
আর সে যার ছায়াই হোক, আপনার তাতে কি? আপনি আপনার কাজটা করুন না।
আমি তো লেগে পড়েইছি, নাহলে আমি এত দূর থেকে দুটো লেগে করে লেগে পড়তে আসলাম কেন? হুম, এবার কাজের কথায় আসি। আমি যতক্ষণ না বলছি আপনারা কেউ এই পাড়ার বাইরে যাবেন না, যতক্ষণ না পর্যন্ত হরিবাবুর খুনিকে ধরা পড়া হচ্ছে।
খুনি কেন বলছে? খুনি কেন বলছে?
কেন, এটা কথার কথা, মানে গোয়েন্দারা বলতেই পারে। মোদ্দা কথা হলো আপনারা কেউ বাইরে যাবেন না। আরেকটা কথা, এখন আমার কাজ প্রত্যেককে সন্দেহ করা, এটাই হচ্ছে গোয়েন্দাদের শর্ত, সন্দেহ। আপনাকে, আপনাকে, আপনাকেও
আমাকেও? মানে আমি নিজে দিদি হয়ে নিজের ভাইকে গুম করে রেখেছি।
হতেই পারে, বলা তো যায় না। আর আমি সন্দেহের তালিকার থেকে আমি নিজেকেও বাদ রাখছি না।
বাবা রে, বলছে গোয়েন্দাগিরি করা হেব্বি কঠিন ব্যাপার না গো।
হুম,
গোয়েন্দাগিরি রে হেভি কঠিন ব্যাপার, তাই তুই চুপ করবি? এই আপনি বলে যান তো।
হ্যাঁ, এবার আমি কাজে লেগে পড়ি। আচ্ছা, প্রথম যাচ্ছি আপনাদের কাছে, ঠিক আছে? হরিবাবু আপনাদের কাছ থেকে ঠিক কি কি ধার করেছিলেন মনে আছে?
হ্যাঁ মনে থাকবে না কেন, রোজই তো তাড়া দিতাম, রোজই বলতাম এই আমাদের বালতি, মগ, তারপর এই বিছানার চাদর, গোপ কাটার কাছি, এইসব।
হজম করে ফেলেছেন উনি, খপাত করে হজম করে ফেলেছেন সব।
এই বসন্ত, হরিবাবু এইসব খেতেন নাকি?
আরে ওনার খাওয়া দাওয়া সম্পর্কে তোমাদের কোনো আইডিয়া আছে নাকি? হ্যাঁ? ওনার যখন খিদা পায় তখন মাথা ব্যথা কাজ করে না, হাতের সামনে যা পায় তাই খেয়ে নেয়।
আরে বাবা, আমি এ খাওয়া মানে সে খাওয়া বলছি না যে বালতি মগ সব কাঁচা খেয়ে ফেলেছে। আমি বলছি যেগুলো ধার করেছিল, মানে বালতি, মগ, গোফ কাটার কাঁচি, বিছনার চাদর, এগুলো সব এক একে বেচে খেয়ে হজম করে ফেলেছেন। হতেই পারে বালতি বেচে হয়তো বাগদা চিংড়ির মালাইকারি খেয়েছেন, মগ বেচে হয়তো মতিচুরের লাড্ডু খেয়েছেন, গোফ কাটার কাঁচি বেচে হয়তো কাঁচা আমের চাটনি খেয়েছেন।
ঠিক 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 ঠিক, এটা হতেও পারে, কারণ আমার বাবু তো আর অন্য বাবুর মতো না।
কনস্ট্যান্টলি আমার ভাইকে যা নয় তাই বলে যাচ্ছেন।
আহ পূর্ণিমা শান্ত হ।
কি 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 বললে আরেকবার বলো?
আহ পূর্ণিমা শান্ত হ।
উম বাবা, গোটাটা না, গোটাটা না, শুরুটা।
আহ পূর্ণিমা।
আহ পূর্ণিমা, আহ পূর্ণিমা, আহ পূর্ণিমা, আহ পূর্ণিমা।
হ্যাঁ
এই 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 কথাটা শোনার জন্য না আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি। আহ পূর্ণিমা।
চিঠিটা একবার দেখতে পারি?
হ্যাঁ, চিঠিটা চিঠিটা ব্যাগে।
চিঠিটা। ও ও
হ্যাঁ
আমি অনন্তের উদ্দেশ্যে যাত্রা করিলাম। এই অনন্তটাকে
অনন্ত তাহলে বাবুর বন্ধু টন্ধু হবে হয়তো,
বন্ধু হয়? তা তুই জানিস কোথায় থাকে টাকে?
ঠিকানা হলে হবে হয়তো তোমার ওই মেদিনীপুর কিংবা বর্ধমান বা বসিরহাট হতে পারে, কারণ বাবু ওইদিকেই বেশি যাতায়াতটা করতো।
হুম, এই বলছি কি, আমি একটা জিনিস বলি, কাগজে বিজ্ঞাপন দিলে কেমন হয়, নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণা?
না না না, কোনো লাভ হবে না। যে নিজের থেকেই হারিয়ে গেছে তাকে কি করে খুঁজবি?
তাও তাও যদি একবার চেষ্টা করে দেখা যেত, মানে নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণা, হরিপ্রসন্ন ঘোষ, বয়স পঞ্চাশ, গোলগাল চেহারা, ভুরুর নিচে চশমা, চশমার নিচে নাক, নাকের নিচে গোঁফ, আর নিচে নামবো না। পরনে কি ছিল? পরনে এই পরনে কি ছিল?
পরনে, আরে আমাকে বলে হারিয়েছে নাকি পরনে কি ছিল? তবে একটা জিনিস আমি জানি, বাবু রাত্রেবেলায় গামছা পরেই ঘুমোন।
গামছা পরে ঘুমোতো? কি এরকম অদ্ভুত শখ শখ কেন?
আরে শখ না তো, সাশ্রয়। বাবু বলতো যে রাত্রেবেলায় বসন্ত তুই তো আমাকে দেখতে পাচ্ছিস না, আমি নিজেকে কি আর দেখবো, তাই শুধু শুধু পাজামার আয়ু খইয়ে কি লাভ, সেই জন্যই গামছা পরতো।
এক মিনিট, আমাকে বলুন তো ওনার সঙ্গে লাস্ট খাপাত খাপাত কখন হয়েছে, কার হয়েছে?
কি কি বলছেন এই খপাত খপাত মানেটা কি?
I mean to say যে ওনার সঙ্গে শেষ কার কথা হয়েছে?
হরি গো।
আমার সাথে কোনো কথা হয়নি, কিন্তু মাঝরাতে শরীরটা খারাপ লাগছিল, হঠাৎ চিৎকার করছিল ডাক্তার ডাক্তার। তারপর আমি জল দিতে গেলাম, হাত দিয়ে এরকম করে সরিয়ে দিল।
তারপর
তারপর আর জানি না, তারপর তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখলাম যে দরজাটা হাট করে খোলা আছে, আর ওই চিঠিটা চিঠিটা ওই চেয়ারের উপরে রাখা ছিল।
এই আমার মনে হয় একবার খোঁজ করে দেখলে হয়, মনে হয় না বেশি দূর গেছে।
এই ধনাদা, তুমি কি করে শিওর হচ্ছ যে বেশি দূর যায়নি?
এই দেখ, তিনটে অবধি আমি এখানে পাইচারি করছিলাম, তখন তো চেয়ার এইসব ছিল না।
হুম, তাহলে এক কাজ করি, চলো চলো আমরা যাই গিয়ে খুঁজে আনি, কারণ বাবু এই পাড়ায় না থাকলে না ভালো লাগে না, আমিও থাকবো না। আমার দু চোখ যেদিকে চাই আমি সেই দিকেই চলে যাবো।
ও, তার মানে তুই টগরের সাথে থাকতে চাইছিস, তাই তো?
মানে
মানে তোর দু চোখ তো সবসময় টগরের দিকেই থাকে।
ইয়ে হলো না।
হ্যাঁ কাল লজ্জা পেতে হবে না, কাঞ্চা বসন্ত চ
এই যা যা,
চ চ চ,
এসো, আসছি আসছি।
আসছি।
কি? আরে এটা হচ্ছেটা কি? আমি একজন সিনিয়র গোয়েন্দা এখানে উপস্থিত থাকতে সবাই একে একে খাপাত খাপাত হুটপাট খাপাত খাপাত হুটপাট করে আমায় না বলে বেরিয়ে যাচ্ছে।
কি করবে? আপনার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে খপাত খপাত করবে?
ও দিদি, আমি বলি কি, তোমাকে এত চিন্তা করতে হবে না গো, ঠাকুরকে ডাকো, দেখবে হরিবাবু ঠিক চলে আসবে।
শোন শোন, তাই করি টগর, আমরা ঠাকুরকে ডাকি, চল আমরা গিয়ে ঠাকুরের সামনে বসি। হ্যাঁ চল। আর শুনুন, আমরা বসলাম তো ঠাকুরের সামনে, আমার ভাইয়ের খবর পেলে ডাকবেন।
হুম, চলো ঠাকুরকে ডাকি, চলো।
কেসটা কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। সবাই যদি একে একে মাঠে নেমে পড়ে তাহলে আমি খেলবো কার সাথে? তবে আমি নিশ্চিত যদি হরিবাবুর খোঁজ কেউ পায় তবে সেটা মিস্টার সূত্রধর। তবে প্রশ্ন একটাই, হরিবাবু গেলেন কোথায়? তিনি কি স্বেচ্ছায় গা ঢাকা দিয়েছেন, নাকি তাকে কেউ অপহরণ করেছে, নাকি তিনি নির্মম পরিহাসে খুন হয়েছে? এখন সেটাই দেখার। আমি একটু এদিক ওদিকটা ভালো করে খুঁজে দেখি, ততক্ষণ আপনারাও দেখুন পাওয়া যায় কিনা।